হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি হাটে গরু কিনতে। কোন গরুটি কিনি এবং কোথা থেকে কিনি দেখতে হলে সাথেই থাকুন। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
বিসমিল্লাহ বলে আব্বু, চাচা, চাচাতো ভাইদের নিয়ে বের হয়ে গেলাম গরু কেনার উদ্দেশ্যে। প্রথমেই যাব আমাদের এখানে একটি কাছাকাছি হাটে। যাওয়ার পথেই হঠাৎ করে বৃষ্টি নেমে পড়লো, তাই আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টিতে ভিজেই আমরা হাটে চলে আসলাম। এই তো আমরা সবাই মিলে হাটের ভিতরে ঢুকে গেলাম। এই তো এখানে আমাদের জন্য এক জোড়া গরু দামাদামি হচ্ছে, কিন্তু বিক্রেতারা অনেক দাম চাচ্ছে, তাই আমার চাচা বিক্রেতার সাথে কথা বলতেছে। ওই এক জোড়া গরু আব্বু ও চাচা দামাদামি করলো, কিন্তু হলো না, তাই আমরা হাটের ভিতর দিকে ঢুকতেছি। এখানে একটি গরু পছন্দ হয়েছে, তাই আমার চাচাতো ভাই বিক্রেতার সাথে কথা বলতেছে। এটাও হলো না, বিক্রেতা অনেক বেশি দাম চাচ্ছে, তাই আমরা ওখান থেকে বাবুবাজার ব্রিজের নিচে চলে আসলাম। এই তো আমাদের সামনেই একটি গরু বিক্রি হয়ে গেল 2,55,000 টাকা দিয়ে। বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে আরও এক জোড়া গরু পছন্দ হয়ে গেল, তাই আব্বু ও চাচা এক জোড়া গরু দামাদামি করতেছে। এই গরুটি আমাদের খুব পছন্দ হয়েছে, তাই ব্যাপারীর সাথে আমরা তিন ভাই মিলে কথা বলতেছি। এই এক জোড়া গরুর দাম বিক্রেতা 8 লক্ষ টাকা চাচ্ছে, আর আমরা তিন ভাই মিলে বললাম 7 লক্ষ টাকা, তাও বিক্রেতা দিল না। তাই আমরা সামনের দিকে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে আমার বন্ধু জুতো ছিঁড়ে গিয়েছে, তাই জুতো রেখেই বন্ধু খালি পায়ে হাঁটতেছে। নদী পাড়ে এসে দেখি আমরা অনেক গরু ট্রলার দিয়ে আসতেছে। আমরা নদী পাড় দিয়ে হাঁটতে হাঁটতে zinzira হাটে চলে আসলাম। এখানে দেখি গরু পছন্দ হয় নাকি। আমরা zinzira হাট পুরোটা ঘুরে দেখতেছি, কিন্তু গরু পছন্দ হচ্ছে না। যেটাই পছন্দ হচ্ছে বিক্রেতা অনেক দাম চাচ্ছে। আমার ছোট্ট বাতিজা এই প্রথম আমাদের সাথে হাটে আসলো। আমাদের এখানে আরেক জোড়া গরু পছন্দ হয়েছে, তাই আমার চাচাতো ভাই বিক্রেতার সাথে কথা বলতেছে। বিক্রেতা এই এক জোড়া গরুর দাম চাচ্ছে 11 লক্ষ টাকা, আর আমরা 6 লক্ষ টাকা বলেছি। না, আমার চাচাতো ভাই বিক্রেতাকে অনেক বললো, কিন্তু বিক্রেতার মন নরম হলো না, তাই আমরা ওখান থেকে চলে গেলাম।
বন্ধু জুতো ছিঁড়ে গেছিলো, তাই তার সাথে মজা করতেছিলাম। সে বাসা থেকে আরেক জোড়া জুতা নিয়ে আসলো। বাবুবাজার ব্রিজের নিচে হাঁটতে হাঁটতে আরেক জোড়া গরু পছন্দ হয়ে গেল, তাই আব্বু ও চাচাতো ভাই মিলে গরুটির দামাদামি করতেছে বিক্রেতার সাথে। এই এক জোড়া গরুর দাম বিক্রেতা চাচ্ছে 5.5 লক্ষ টাকা, কিন্তু আমরা 4 লক্ষ টাকা পর্যন্ত বললাম, কিন্তু বিক্রেতা মন নরম হলো না। তাই আমার চাচাতো ভাই বিক্রেতার সাথে কথা বলতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের গরু কিনা শেষ। এক জোড়া গরু 5,48,000 টাকায় রাজি হয়ে গেল বিক্রেতা। এখন আমরা গরু বিক্রেতাকে টাকা বুঝিয়ে দিচ্ছি। আমরা দুই ভাই খুশিতে আলহামদুলিল্লাহ বলে গরুর গায়ে হাত বুলিয়ে দিলাম। গরু কিনা শেষ, এখন গরুর হাসিল দিতে হবে, তাই আব্বু ও চাচাতো ভাই গরুর হাসিল দিতে গেল। হাসিল দেওয়া শেষ, এখন আমাদের দুটি গরু বাসায় নিয়ে যাচ্ছি। দুটি গরুর ভিতরে একটি গরু খুবই পাগলা। প্রথম গরুটি আমার চাচাতো ভাই নিয়ে যাচ্ছে, দ্বিতীয় গরুটি আমরা বন্ধুরা মিলে নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।